হ্যালো বন্ধুরা, আমি তোমাদেরকে আজকে খুবই দুর্দান্ত একটা স্ন্যাক্সের রেসিপি দেখাবো, যে স্ন্যাক্সটা একবার খেলে তোমরা একেবারে ফ্যান হয়ে যাবে। আর সত্যি এটা খেতে খুবই দুর্দান্ত। আলু দিয়ে যে এতটা পরিমাণ সুন্দর একটা স্প্রিং পটেটো স্ন্যাক্স বানানো যায়, আমি কিন্তু স্বপ্নতেও ভাবতে পারলাম না। আমার মা যখন এটাকে ফার্স্ট টাইম ট্রাই করে তখন এটা তারপর থেকে আমার ফেভারিট হয়ে গেছে। আমি শুধু বারবার মনে হয় যে এটাকে খেয়েই যাই। সত্যি বন্ধুরা, এমন সুন্দর একটা স্ন্যাক্স চায়ের সঙ্গে বলো না কেন, সসের সঙ্গে তো একেবারে জমে গেল, মানে ভেবে নাও জমে গেল, সন্ধ্যেটাকে একেবারে জমিয়ে দেবে। তো আমি তারই রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। লাগবে না কেন, এমনই একটা রেসিপি। তো চলো এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। তো প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি স্লাইস করা এরকম সাইজের আলু। তো আলুগুলোকে দেখো একেবারে আমি কত সুন্দরভাবে মিডিয়াম সাইজের করে পাতলা পাতলা করে কিন্তু কেটে নিয়েছি। তো এরপরে এর মধ্যে আমি ঠান্ডা জল দিয়ে দেবো। তো এটাকে কিন্তু আমি ছুরির সাহায্যে কেটেছি এত পাতলা পাতলা করে। তোমাদের কাছে যদি স্লাইস করা মেশিন থাকে তোমরা সেটা করেও বানিয়ে নিতে পারো। তো এরপরে আমি এর মধ্যে বরফ দিয়ে দিলাম। হ্যাঁ, এটাকে ঠান্ডা জলে রাখতে হবে। তো এখানে 10 থেকে 15 মিনিট ঠান্ডা জলে রাখার পর আমি জলটাকে ছড়িয়ে একটা প্লেটের ওপরে রেখে দিয়েছি। এদিকে আমি নিয়ে নিয়েছি কিছু স্টিক্স। এরপরে দেখতে পারছো যে আমি কিন্তু একটা স্ট্রেনারের সাহায্যে বাকি যে জলটা আছে সেটাকে কিন্তু বের করে নিয়েছিলাম। এরপরে ঠিক এরকমভাবে কিন্তু এই যে স্টিকের মধ্যে তোমাদেরকে ভরে দিতে হবে। তো কতটা পরিমাণ ইজি দেখতেই পারছো। তো এরকমভাবেই কিন্তু সবগুলোকে বানিয়ে ফেলতে হবে। তো এখন কিন্তু আমি সবগুলোই দেখো এরকমভাবে বানিয়ে নিয়েছি, আর বেশ দেখতে সুন্দর লাগছিল। তো প্রায় আমি কিন্তু এখানে 5টা বানিয়ে নিয়েছি। 5টা একেবারে দুর্দান্তভাবে চলে এসেছে দেখো শেপে। এরপরে এদিকে আমি নিয়ে নিয়েছি একটা বোল। তো বোলের মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি 3 থেকে 4 চামচের মতো কর্নফ্লোর, এর মধ্যে রেড চিলি পাউডার 1 চামচের মতো, লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। এরপরে অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা স্মুথ পেস্টে পরিণত করে নিতে হবে বন্ধুরা। আর দেখতে পারছো আমি এখানে একটা স্মুথ পেস্টে পরিণত করে নিয়েছি। এদিকে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি দিয়ে দিয়েছি তেল। এরপরে এই যে পটেটো স্প্রিংটা আছে সেটাকে কিন্তু ভালোভাবে কোট করে নিতে হবে এই যে ব্যাটারের মধ্যে।
তারপরে তেলের মধ্যে এটাকে ছেড়ে দিতে হবে। তেলের মধ্যে এটা ছাড়ার পর কী আর বলবো বন্ধুরা, এতটা পরিমাণে আমাকে লোভ লাগছিল, মনে হচ্ছিল যে আমি এটাকে এক্ষুনি খেয়ে নিই। কিন্তু মা দিল বকা, মা বলল যে ভিডিও শ্যুট হবে তারপরে খাবি। তো এরপরে দেখতেই পারছো যে আমি এটাকে কিন্তু ভালোভাবে দিয়ে দিয়েছি। তো তিনটে এখানে দিয়ে দেওয়া হয়েছিল। এরপরে আমি এটাকে যেটা আছে সেটাকে উল্টে নিয়েছি। আর সত্যি দেখো, মনে হচ্ছে সত্যি জিভে জল চলে আসবে, এতটা পরিমাণ লোভনীয় লাগছে, কতটা পরিমাণ ক্রিস্পি হয়েছিল আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছিল যে যদি প্রতিদিন এরকম একটা স্ন্যাক্স হয় না, তাহলে আমি খেয়েই যাব, খেয়েই যাবো। সত্যি বিকেলকে আর সন্ধ্যেকে একেবারে জমিয়ে দেবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো এই রেসিপিটা হয়েও গেল। এতটা পরিমাণ ক্রিস্পি আর এতটা পরিমাণ তাড়াতাড়ি এমন একটা মানে রেসিপি, চা চাপাবে আর এটা বানাবে, মানে চা যখন নামাবে তখনই কিন্তু এটা রেডি হয়ে যাবে। সসের সঙ্গে, টমেটো কেচাপের সঙ্গে বলো না কেন, তারপরে চিলি সসের সঙ্গে বলো না কেন, সবারই সঙ্গে জমে যাবে। তাই একবার হলেও এটাকে ট্রাই করে দেখো। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। পাশে থেকে একটা বেল আইকন আছে, সেটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য।